হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Bpl দুই হাজার পঁচিশের ভাইরাল সব ক্রাশ। আজকের ভিডিওর ক্রাশগুলোকে দেখে আপনি খালি বলবেন
ও গড, এক বার দিলা দে।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
হায় হায়,
Bpl দুই হাজার পঁচিশের সবচেয়ে ভাইরাল ক্রাশ হলো ইয়াশা।
हाय हाय, इतना सुकून।
ভাইরে ভাই, যে হাসি, এই হাসিতে ছেলেরা এমনিতেই পাগল হয়ে যাবে।
यार ये कितनी औसम है यार।
বিদেশি মেয়েদের থেকে কোনো অংশে কম না আমাদের দেশের মেয়েরা।
हाय हाय, इतना सुकून।
ভাবতেছি এর পরের বার Bpl এর ক্যামেরাম্যানের দায়িত্বটা আমি নেব, আপনারা কি বলেন?
यार ये कितनी औसम है यार।
আচ্ছা, আমাদের দেশে এত সুন্দর সুন্দর আপু থাকতে ইয়াশার উপর পোলাপানে ক্রাশ খায় কিভাবে?
हाय हाय, इतना सुकून।
আচ্ছা, মেয়েদের দিকে ক্যামেরা ধরলে তারা যে এভাবে হাসিগুলো দেয় তা যে সিঙ্গেলদের কলিজায় গিয়ে আঘাত করে তা কি তারা বুঝে না?
हाय हाय।
আচ্ছা, আপনাদের যার যার বিয়ে করার জন্য সুন্দর সুন্দর মেয়ে দরকার তারা ক্যামেরাম্যানের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ক্যামেরাম্যানের কাজই সুন্দর সুন্দর মেয়ে খুঁজে বের করা।
ओह यार।
মেয়েদের আসল সৌন্দর্যই হলো তাদের হাসি, যা ছেলেদের কলিজায় গিয়ে আঘাত করে।
हाय हाय, इतना सुकून।
দুষ্টু ক্যামেরাম্যান, আপুরা এত লজ্জা পাচ্ছে তারপরও ক্যামেরা ধরে আছে।
यार ये कितनी औसम है यार।
কেউ ক্যামেরা দেখলে খুশি হয়, আবার কেউ ক্যামেরা দেখলে লজ্জা পায়।
সজনী সজনী তোমার
हाय हाय,
দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া, সোহাগ চাঁদ বদনি ঘুম।
আচ্ছা, ক্যামেরাম্যান কি কখনো ভালো হবে না? ক্যামেরাম্যান যেভাবে ছেলেদের সাথে অন্যায় শুরু করছে, কবে না ক্যামেরাম্যান গণপিটুনি খায়।
হতাম যদি তোর প্রেমের একটা রাত, দু চোখে স্বপ্ন এঁকে
ओ गॉड, एक बार दिला दे।
দিতাম, হতাম যদি তোর খাতার কবিতা।
শেষে ঢাকা ও হোস্টেলে তাদের প্লেয়ারদেরকে একটু গরম করতে চেয়েছিল, কিন্তু একটু বেশি দেরি হয়ে গেছিল।
ओह यार।
Bpl না হলে জানতেই পারতাম না বাংলাদেশে এত সুন্দর সুন্দর মেয়ে আছে।
हाय हाय, इतना सुकून।
এই ক্যামেরাম্যানদের জন্য আর প্রাইভেসি বলে কিছু থাকে না। ক্যামেরাম্যানরা কি ভালো হবে না?
ओ गॉड, एक बार दिला दे।
হাসিটা কিন্তু সুন্দর ছিল, এই হাসিতেই অনেক ছেলে ফিদা।
हाय हाय,
ক্যামেরাম্যান আর ভালো হইল না।
यार ये कितनी औसम है यार।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।